নমস্কার বন্ধুরা, সকলকে the এক্সামের পক্ষ থেকে স্বাগত জানাই। আগের ভিডিওতে একাদশ শ্রেণীর সাহিত্য চর্চা নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকে দ্বাদশ শ্রেণীর সাহিত্য চর্চা নিয়ে আলোচনা করা হবে। তাহলে শুরু করা যাক আজকের সাহিত্য চর্চা। প্রথম প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পের কেন্দ্রীয় চরিত্রকে? টুনু, নিখিল, রতন, মৃত্যুঞ্জয়। উত্তর হবে মৃত্যুঞ্জয়। 2 নম্বর প্রশ্ন, কে কনকপানি চালের ভাত খান? বড়বাবু, মেজবাবু, পিসিমা, ছোটবাবু। উত্তর হবে বড়বাবু। বুড়িকে হরিবোল বলতে কে শুনেছে? ফজলু শেখ, নকরি নাপিত, নিবারণ বাগদি, আবু হোসেন। উত্তর হবে নকরি নাপিত। 4 নম্বর প্রশ্ন, রক্তের অক্ষরে লিখিলাম আপনার রূপ, প্রকৃতির রূপ, মৃত্যুর রূপ, আপনার নাম। উত্তর হবে আপনার রূপ। 5 নম্বর প্রশ্ন, শিকার কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? গল্প পত্রিকা, উপন্যাস পত্রিকা, কবিতা পত্রিকা নাকি নাটক পত্রিকা? উত্তর হবে কবিতা পত্রিকা। 6 নম্বর প্রশ্ন, কবি ক্লান্তির ওপর ঝরাতে চেয়েছেন কি? মহুয়ার পাতা, মহুয়ার ফুল, মহুয়ার ফল, মহুয়ার আঠা। উত্তর হবে মহুয়ার ফুল। কিসের অনটন ঘটবে বলে কবির আশা? পোশাকের, সবুজের, ঘরের, খাবারের। উত্তর হবে সবুজের। 8 নম্বর প্রশ্ন, নিখোঁজ মেয়েটিকে কোথায় খুঁজে পান কবি? জঙ্গলে, নদীর ধারে, রাস্তায়, বাড়ির ভেতরে। উত্তর হবে জঙ্গলে। 9 নম্বর প্রশ্ন, ঝলসে দেবে আমাকে, কাকে ঝলসে দেবে? কাশীনাথকে, দর্শককে, রজনীকে, নাট্যকারকে। উত্তর হবে রজনীকে। 10 নম্বর প্রশ্ন, আমার বাংলা গ্রন্থটি শেষ গল্প কোনটি? কলমের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, বন্যার সঙ্গে যুদ্ধ নাকি হাত বাড়াও? উত্তর হবে হাত বাড়াও। 11 নম্বর প্রশ্ন, গারো পাহাড়ের ঠিক নিচেই কোন পরগনা? সুসং পরগনা, পূর্ব পরগনা, হাসং পরগনা, কোনোটিই না। উত্তর হবে সুসং পরগনা।
12 নম্বর প্রশ্ন, ডালু চাষিদের গ্রামের নাম কি? কুমারগ্রাম, চৈতন্যনগর, কুমারগাতি, ডালুগ্রাম। উত্তর হবে কুমারগাতি। 13 নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পে উল্লিখিত সদ্গুরু হলেন, সদ্গুরু কে? নানক, লোকনাথ, চৈতন্যদেব, সাইবাবা। উত্তর হবে নানক। 14 নম্বর প্রশ্ন, ভারত জয় করেছিল কে? ভারত জয় করেছিল চন্দ্রগুপ্ত, আলেকজান্ডার, সেলুকাস, হিটলার। উত্তর হবে আলেকজান্ডার। 15 নম্বর প্রশ্ন, গ্রিন রুমে ঘুমোই, গ্রিন রুমে কে ঘুমায়? রামচরণ, হরিচরণ, রজনীকান্ত, কালীনাথ সেন। উত্তর হবে কালীনাথ সেন। 16 নম্বর প্রশ্ন, নাট্যকার শম্ভু মিত্র মঞ্চকে যা ভেবেছেন? সাধনার ক্ষেত্র, গভীর বন, প্রেমের স্থান, হাস্য পরিহাসের স্থান। উত্তর হবে গভীর বন। 17 নম্বর প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কার লেখা? সমর সেন, শঙ্খ ঘোষ, মৃদুল দাশগুপ্ত, শম্ভু মিত্র। উত্তর হবে মৃদুল দাশগুপ্ত। 18 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থে স্থান পায়? নানা কথা, গ্রহণ, কয়েকটি কবিতা, খোলা চিঠি। উত্তর হবে কয়েকটি কবিতা। 19 নম্বর প্রশ্ন, কে দাগি ডাকাত ছিল? প্রভাত, দীপঙ্কর, দিবাকর নাকি নিবারণ? উত্তর হবে নিবারণ। 20 নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? শেষের কবিতা, আরোগ্য, শেষ লেখা, সানাই। উত্তর হবে শেষ লেখা। 21 নম্বর প্রশ্ন, যবন নিধনে অবতীর্ণ হও মা কার উক্তি? নাপিতের, ভট্টাচার্য মশায়ের, চৌকিদারের নাকি নিবারণের? উত্তর হবে ভট্টাচার্য মশায়ের। 22 নম্বর প্রশ্ন, দেশজোড়া দুর্যোগেও কার ঘরে রান্না হয়? সাধনবাবু, অবিনাশবাবু, নিমাইবাবু, সতীশবাবু। উত্তর হবে সতীশবাবু।
23 নম্বর প্রশ্ন, ভাত গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রভাতী, ভারতী, প্রবাসী, জাগরী। উত্তর হবে প্রভাতী। 24 নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পের অনুবাদক হলেন কে? মনীন্দ্র দত্ত, জয় গোস্বামী, অনিন্দ্য সৌরভ, শঙ্খ ঘোষ। উত্তর হবে অনিন্দ্য সৌরভ। 25 নম্বর প্রশ্ন, আমার বাংলায় মোট গল্প সংখ্যা কত? 15টি, 11টি, 10টি, 12টি। উত্তর হবে 11টি। 26 নম্বর প্রশ্ন, বুড়িমা তুমি মরণি কোন গল্পের উক্তি? ভাত, ভারতবর্ষ, কে বাঁচায় কে বাঁচে, আমি দেখি। উত্তর হবে ভারতবর্ষ। 27 নম্বর প্রশ্ন, বিভাব নাটকটি কবে গ্রন্থাকারে মুদ্রিত হয়? 1361 বঙ্গাব্দে, 1362 বঙ্গাব্দে, 1368 বঙ্গাব্দে নাকি 1363 বঙ্গাব্দে? উত্তর হবে 1368 বঙ্গাব্দে। 28 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় ভোর কিসের প্রতীক? নতুন সূর্যের, দুঃখের, নতুন সকালের, নতুন আশার। উত্তর হবে নতুন আশার। 29 নম্বর প্রশ্ন, রাজনীতি বড় কূট কথাটি কে বলেছেন? Macbeth, King Lear, Hamlet, Othello. উত্তর হবে কিং লিওর। 30 নম্বর প্রশ্ন, আমার বাংলা বইটির অলঙ্করণ কে করেছেন? সুনীল জানা, চিত্তপ্রসাদ, খালেদ চৌধুরী না সৌমেন পাল? উত্তর হবে চিত্তপ্রসাদ। আজকের মতো দ্বাদশ শ্রেণীর সাহিত্য চর্চা এখানেই শেষ হলো। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে সাথে থেকো।